নতুন ব্লক সভাপতি গঠন হওয়ায় হাড়োয়ায় তৃণমূল পার্টি অফিসে ভাঙচুর অন্য গোষ্ঠীর। লাঠি দিয়ে বেধড়ক মার, মাথা ফাটালো কয়েকজনের, গুরুতর আহত হলো এক। এক কথায় রীতিমতো তাণ্ডব চালানো হয় বলে অভিযোগ। আজ রবিবার বিকালে মিনাখাঁর বিধায়ককে সঙ্গে নিয়ে একটি সভা করেন। সেই সভাতে নতুন সভাপতির নাম ঘোষণা করেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বোস। অভিযোগ, নাম ঘোষণা হতেই নতুন সভাপতি সিরাজুল ইসলামের লোকজন অপর গোষ্ঠীর লোকজনের প্রতি বেধড়ক মারধর করা হয়, অফিস ভাঙচুর করা হয়, এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিঁড়ে ফেলে দেওয়া হয় বলে স্থানীয় তৃণমূল নেতাদের অভিযোগ। স্থানীয় সূত্রে জানা যায়, হাড়োয়া ব্লক 2 এর সভাপতি ছিলেন ফরিদ জমাদার। এরপর রাজ্যের দমকল মন্ত্রী মিনাখাঁর ব্রাহ্মণ চকে এসে এমএলএ কাপের অনুষ্ঠানে তিনি ঘোষণা করেন এই ব্লকের নতুন সভাপতি সিরাজুল ইসলামের নাম। তারপরেই শালিপুরের পার্টি অফিসে যখন ফরিদ জমাদারের অনুগামীরা বসেছিলেন, তখনই নতুন ব্লক সভাপতি সিরাজুল ইসলামের অনুগামীরা ভিতরে ঢুকে লাঠি সোঁটা দিয়ে হামলা চালায়, ভাঙচুর করে। অভিযোগ পাল্টা অভিযোগ অস্বীকার করছে দুই গোষ্ঠী। এলাকায় ব্যাপক উত্তেজনা, ঘটনাস্থলে হাড়োয়া থানার পুলিশ। এ বিষয়ে জানতে চাওয়া হলে হাড়োয়া 2 তৃণমূল কংগ্রেসের আগের ব্লক সভাপতি ফরিদ জমাদার বলেন,
প্রথমে সাবস্ক্রাইব বটনে ক্লিক করুন, তারপর বেল বটনে ক্লিক।
চিলেকোঠার গেট ভেঙে দুঃসাহসিক চুরি। ঘটনাটি ঘটে উত্তর 24 পরগনার বসিরহাট থানার 18 নম্বর ওয়ার্ডে। বাড়ির মালিক গৌতম রাহা, তিনি বাইরে থাকেন ব্যবসা সূত্রে। বাড়িতে থাকেন মা ভারতী রাহা। মা ভারতী রাহা ঘরে তালাবন্ধ করে বেড়াতে গিয়েছিলেন গত সপ্তাহের রবিবার। 8 দিন বাদে ফিরে এসে দেখেন চিলেকোঠার গেটের তালা ভেঙে।